পাইবেন? আপনি নিজের হাতে যে ফসলটা পাইতেছেন এটার মধ্যে যে সারটা ওটা কি বাজারটা পাইবেন নাকি আপনি?
না না না, এই যে আমরা লাউ গাছ লাগাইছি, একটা লাউ নিছি আজকে, বুঝলেন নি?
তাহলে হ্যাঁ,
নিচে গাছ খাইতে কত ভালো হইব, তোর তাজা একবারে।
এটা কি সিমের সাথে লাউ লাগাইছেন?
দুইটা গাছ লাগাইছিলাম কি ধরে নাই, একটা লাউ ধরছে না, তাদের নিচে একে মনে করেন দুই একটা ধরলে খাইবে, সমস্যা নেই, অন্তত ধরতেছে না।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে কিছু পোকে মনে কিছু ইয়ে করছে এটা গায়ে।
না ফোক না ফোক না ফোক তেমন নাই, আমি ওষুধ দিচ্ছি কিন্তু ওই ধরতেছে না, বাজার ছাড়া তো, বুঝলেন নি, এই জন্য ধরে না, বাজার ছাড়া কোনো এরকম ভ্যালু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, আর আরেকটা এই যে বীজের কথাটা বলেন না, আমরা করে কি কাউ কেউ কৃষকেরা বীজ কিন্তু সংরক্ষণ করে না।
না না,
আগে কিন্তু প্রত্যেক মাসাচিরা বলেন, চাচারা বলেন, নিজের একটা লাউ বীজ রাখতো, তারপরে না আমরা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ রাখতে তো আমরা তো রাখছি।
এখন এখন যে রাখেন না, এখন সমস্যাটা কি, আমি আপনার একটু দুইটা মিনিট কথা বলি।
হ্যাঁ এখন রাখে না।
এই যে এখন সমস্যাটা কি, আপনি কিন্তু মার্কেট থেকে কিনে আনতেছেন, এটা কেডা করতেছে?
হুম,
যারা এই যে বাণিজ্যিকভাবে যারা বীজের যে ফ্যাক্টরি আছে হেতারা করতেছে, হেরা কত করে দাম করে রাখতেছে।
হাতারা করতে বহুত বহুত
এরপরে আপনার বীজ উঠতেছেন, আবার একবার আবার গেলেন, আবার কিনলেন, হেরা কিন্তু ব্যস্ত আছে আপনার কাছে।
কি হয়েছে জানি, আমি বারোশো টাকা কেজি, শোনেন বারোশো টাকা কেজি আমি লাউ দানা লাগাইছি, লাউ দানা বারোশো টাকা কেজি লাগাইছি ওই এদিকে শাকের, শাকের কি শাকের, হ্যাঁ বারোশো টাকা কেজি দানা।
আপনার নিজের বীজটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড। হ্যাঁ হ্যাঁ, ও শাকেরটা তাইলে তাহলে
অথচ আমরা রাখলে তো একটা লাউ রাখলে আমরা হয়ে যেত, আমরা যে করি, হ্যাঁ
হয়ে যেত। আপনি একটা লাউয়ের দাম একশো টাকা, মানে বিশ টিস ধরো মনে করেন একশো টাকা, এটা এখন বারোশো টাকা বিক্রি করতেছে।
বারোশো টাকা, হ্যাঁ
তাহলে ওরা কী করে? তো কৃষক তো বীজেও টাকা লস হইতাছে, সার কিনা লস হইতাছে, এরপরে ওষুধ আইনা লস হইতাছে।
অনেক লস, অনেক লস, অনেক লস হয়ে যাচ্ছে।
আপনি পুষাইব কেমনে? সব কিছু আপনি বাড়িতে কিনা কিনা নিয়ে আসেন, তাই না? নিজে যদি বীজটা থাকতো তাহলে আপনার এনে একটু সেভ হইতো।
হুম,
সার এই যেমন আপনার গরু টরু আসেনি,
একটা গরু আছে ছোটো,
হোক সরুক একটা ভাবতেছেন যে এই জন্য ধন্যবাদ।
এটা এটা রেখে রাখছি।
এর কারণ হলো এই যে গোবর টোবরটা হইতেছে, এইটা তো আপনি জমিতে কিছু দিতে পারবেন।
হুম, এটা এটা দিছি, এটা দিছি, এটা দিছি।
এই যে দেখছেন নি, এখন যদি আপনি যদি এই গরুটা না থাকতো, আপনার বাজার থেকে জৈব সার কিনে আনা লাগতো না।
আল্লাহ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে এই জিনিসটা আমরা সেভ হইলো কি না?
অনেক সেভ হয়েছে, অনেক সেভ হয়েছে।
কৃষকের আগে আমার আমার নিজের ব্যবসা ছাড়া সবার প্রত্যেকের গরু একটা গরু গাই গরু থাকতো, একজনেরটা আরেকজনেরটা দুটোটা নিয়ে আলসটা হয়েছে, ওই তোমারটা তো আবার আপনার জমি চাষ করা লাগছে, আমারটা নিছেন।
আলসেছি, আমরা তো আলসেছি, বহুত আলসেছি। হ্যাঁ নিচে নিচে নাই নাই, গরু আছে, ওই সিস্টেমটা নাই,
এখন আসেনি পুরো বাংলাদেশে একটা গরু। হ্যাঁ, আরে এই মানে এই ঘরে ঘরে গরু না একটা, ওটা কথা বলতেছি আমি।
নাই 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 নাই, হ্যাঁ ঠিক আছে।
সবাই এই যে ট্রাক্টর এইটা এইটা, আরে ট্রাক্টরের যে এখন তেলের দাম বেশি, ট্রাক্টরে আপনি সোয়াইলে হাতের কত টাকা দেওয়া লাগবো?
এটা এটা দুশো টাকা দিছি, এইটা হ্যাঁ
তো এই ছয়শত জায়গা দুইশো টাকা দিচ্ছেন। এখন যদি গরু থাকতো আপনার একটা দেওয়া লাগলো নিলে, নাঙ্গল আর জোয়ালটা থাকলে আর একটা সগম থাকলে নিজে আপনি সুন্দর দুই দিন লাগলো লইলে।
না
আপনি কি আমাকে অফিসে যাবেন? বলে অফিসে যাই না, আমার এখন ট্রেন আছে, ট্রেনটা সাইডে দিকে ধরতে হইব।
আমার কথা কি ওই যে আমরা সব আধুনিক হয়ে গেছে,
কি এর আধুনিক? শুনেন, আধুনিক এমনি হয় না।
আধুনিক আমরা আমরাই করছি
না না, আধুনিক অন্যের ওই মানে বহির্বিশ্বে আধুনিক হয়ে গেছে, মানে আপনি আধুনিক হন না। আপনি কেন আলু চাষ করতেছেন? আপনি মেশিন বানান দেন, একটা মেশিন বানাইতে পারবেন নি? পারতেন না। আমরা আমাদের যা কিছু আছে এইটা দিয়ে আধুনিক হইতে হইব। কোদালটা কি কম? এটা দুনিয়া মনে করেন যে একদম শুরু থেকে তো এগুলো আবিষ্কার।
আবিষ্কার। হ্যাঁ
তো এই কোদাল দিয়ে আপনি কাজ করতেছেন, এখন ট্রাক্টর দিয়ে আপনি এই কেল দিতে পারবেন?
না
তো আধুনিক কীভাবে হইলো? আর ওইরকম আধুনিক করতে গেলে আপনার অনেক টাকা ইনভেস্ট দরকার। আমাদের কৃষকের ওই টাকা আছে? ঘরে এখন এক কেজি আলুর দাম পঁচাত্তর টাকা, আমি চিন্তা করতেছি আলু কীভাবে কিনবো, ওই টেনশন। আপনি এখন ট্রাক্টর কিনে এনে কি আপনি চাষ করতে পারবেন?
তেলের দাম বেশি, সব কিছু। আমরা যার যেটুকু আছে নিজের গরু এটা সেইটা দিয়ে যেভাবে কম খরচ করে উৎপাদন করা যায়।
আমার বাসা কোন জায়গা?
সারটার কীরকম করে দিয়েছেন সার?
আর দিয়েছি না যে আঠাশ কেজি,
কতটুকুর মধ্যে?
একশো শতক
ছয় শতকের মধ্যে আড়াইশ কেজি সবগুলো মিলে নাকি?
আঠাশ কেজি। হুম, ইউরিয়া তিন কেজি, পটাশ দশ কেজি, আর পিস হইল পনেরো কেজি,
আর আলুর বীজ এটি কত করে আনছেন? বস্তা কত আনছেন?
ছয়ত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
হুম,
আপনি কি এবার প্রথম করতেছেন না?
এবছর প্রথমে আগে করছি, আগে মনে করেন বিশ বছর করি না,
বিশ বছর আলু করেন না?
না এবছর তো
মানে এখন বর্তমানে দেখছে যে কয়েক বছর ধরে আলু কিনা অনেক দামে কিনুন লাগে, এই জন্য।
বহুত ঝামেলা। এখন তো পঁচাত্তর টাকা কেজি আলু,
হ্যাঁ, আমি আমি আজকেও নিলাম পঁচাত্তর টাকা কেজি।
এই তো করতেছি।
না, আর একটা জিনিস হলো ওই যে মানে এখন তো সিজন শেষ, আবার ওই যে বীজের জন্য আলুটা মার্কেটে।
হুম, ক্রাইসিস হয়ে গেছে। আমি লাগছি যা আলাদা একটু হলে খাওয়া টাওয়া চলবো আর কি।
হ্যাঁ, আসলে মেইন বিষয় হলো আমরা নিজেরা মনে করেন যে প্রত্যেকটা সবজি যদি কিছু পরিমাণে করি, তাই না, তাহলে নিজে আপনি কিছু খাইলেন আর এর বাড়তি যেটা হয় এটা কিছু বাজারে বিক্রি করলেন, তাই না?
হুম হুম
এখন আমরা হয়েছে কি, আমরা কি করি না, আমরা আসলে চাষবাস কিন্তু অনেক কমাই দিছি। আগে যেই পরিমাণ আমরা চাষবাস করতো সবাই, এখন কিন্তু ওই পরিমাণ চাষবাস করে না, সবাই বাজারের প্রতি ডিপেন্ড।
না,
তো বাজারে গিয়ে সেটা দেখে যায় আর চাহিদা বেশি কিন্তু যোগান নাই, ফলে যে কোনো শাকসবজির দাম বেড়ে।
আপনি যে যে কথা যে কথা বলছেন, আমি এতটুকু একটু করি। যেমন একটা আলু লাগাইছি, এই সিমটা লাগাইছি, ওইদিকে একটু মিষ্টি কুমড়া করছি, খাইতে পারতেছি, একটু ধনিয়া বানিয়েছি, মোটামুটি খাওয়া চলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সব কিছুই অল্প অল্প করে যাতে নিজের নিজের সংসারে ইয়াটা চলে,
আস্তে আস্তে একটু একটু করছি। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এতটুকু করি।
ওইটাই। আর আর একটা জিনিস এখন দেখতেছি যে অনেকে শুধু বাণিজ্যিক চিন্তা করে একটা যে কোনো একটা প্রোডাক্ট, তো হয় কি পরে সে হয়তো একটাতে ভালো দাম পাচ্ছে, কিন্তু সে নিজে কিনতে গিয়ে সেটা অন্য প্রোডাক্টের দাম আরও বেশি, তাই না?
হুম, বেশি। হ্যাঁ,
আপনি আলু করতেছেন, আপনার পেঁয়াজ নাই, পেঁয়াজ করতেছেন রসুন নাই, তখন হয় কি, তখন কিন্তু আপনার এই ঘাটতিটা বেশি পড়ে যায়। একটা প্রোডাক্টের উপর চাপ, সবাই যদি অল্প পরিমাণে চাষ করে তাহলে কিন্তু আর এই জিনিসটা এতটা প্রভাব ফেলে না মার্কেটে।
ওটা পেঁয়াজ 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 রসুন আমরা কম হয়, ফলনে কম হয়।
পেঁয়াজটা, হ্যাঁ,
হ্যাঁ, আর আর কতটুকু আপনার
না আপনি অল্প করেন, আপনার ঘরের জন্য আধা কেজি পেঁয়াজ লাগান, রসুন আধা কেজি রসুন লাগান, তাই না?
অল্প একটু করলে করা যায়। ও এ আমরা সবাই রেডি করি না, হ্যাঁ হ্যাঁ বেচবো কোন জায়গায়?
হ্যাঁ,
সবাই যদি এই সিস্টেমে করি না তো হ্যাঁ বেচবো কার কাছে কম?
না না, বেচবো আসলে যোগা যেটুকু চাহিদা ওইটুকু তো ওরা যোগান দিতে পারতেছে না তো।
হুম,
কৃষকেরা যারা করতেছে বাণিজ্যিকভাবে ওই পরিমাণ প্রোডাকশন হচ্ছে না তো।
এটি আমার অলসতার কারণ হয় না, করে নাকি আর কি। যেমন আমি করতেছি, আমি তো আমার ছেলে লাগে আপনি কিচ্ছু করেন
না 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 না, এই যে এই জিনিসটা খুব খারাপ। এইভাবেই কিন্তু যারা দেশে কিছু মানে চাষবাস করার ইচ্ছা আছে, করতেছে বা চেষ্টা করে, তাদেরকে যে বন্ধ করে দিচ্ছে, এটা সবচেয়ে বড় সমস্যা, বুঝছেন?
না। আমার ছেলে কয় আপনি কষ্ট হইতেছে, আপনি পারেন না।
আপনি না,
আমি বললাম যে যা পারি একটু করি।
হ্যাঁ না, আপনি কি এখন যদি এই কাজটা না করতেন আপনি কি করতেন? বসে থাকতেন বাসায়, তাই না?
হ্যাঁ, বসে থাকতাম, ফায়দা তো না, আর ক্ষতি
তো বসে থাকে কি ফায়দাটা কি আপনার শরীর? আপনি আপনি এই যে ডায়াবেটিস প্রেশার বেড়ে যেতেছে, এটা বেড়ে যেতেছে, ওটা বেড়ে যেতেছে, আপনি আপনি সকালবেলা নামাজ পড়ে গিয়ে হাঁটতেছেন, আরে হাঁটার দরকার নেই, আপনি একটু বেগুন গাছে বা কফি গাছে একটু পানি দেন, মরিচ গাছে একটু পানি দেন, সিম গাছে একটু পানি দেন, তাই না?
ক্ষতি ক্ষতি বিরাট সময় বিরাট। এটা আমি এটাই করি, এটাই আমি করি।
হ্যাঁ, তাইলে
আমার ছেলে কয় আপনি স্বাস্থ্য না করেন না, পারতাম না, এই তারপর একটু একটু করি না সমস্যা, এটা তো একটা ব্যায়াম হইতেছে, ভালো
হ্যাঁ, আর আর আপনি নিজের হাতে যে শাকসবজি যেটা খাইতেছেন, আপনি জানতেছেন এখানে কি পরিমাণ কি পরিমাণ যে এটার মধ্যে যে একটা স্বাদটা, এটা কি আপনি বাজারটাতে